হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমার মেজো বোন ও চলে যাবে, তো আজকে ওর জন্য কী আয়োজন করলাম, কি কি করলাম সারাদিনে যা যা করছি এগুলোই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই আমার পাশে থাকবেন। আর আপনাদের আস মানে দোয়ায় আমি যেন নিত্য নতুন এরকমভাবে ভিডিও বানিয়ে দিতে পারি, আপনারা আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে আমি কিছুই করতে পারবো না। আর আপনাদের অনেক অনেক সাপোর্ট চাই আমি, আশা করি আমাকে অনেক সাপোর্ট করবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ টেনে টুনে দেখবেন না। একটু দয়া করে স্থিরভাবে একটু সময় নিয়ে আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন প্লিজ। আপনাদের কাছে এই অনুরোধ আমার। তো ভালো থাকবেন। তো শুরু করা যাক, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ওকে? হাই চাঁদনি, কি করতাছো?
রোস্ট ভাজতাছি, মুরগি গরুর গোস্ত রান্না করতেছি।
মুরগির রোস্ট ভাজতাছো? এই এটার ভিতরে কি
গরুর গোস্ত রান্না করতেছি।
দেখি তো বলরা, গরুর গোস রান্তাছো? কে আইছে?
মেজো আপু আইছে, আন্টি আসছে।
এই তো গরুর গোস, আর ওটা রোস্ট ভাজতাছো না?
হুম।
দেখি তো একটু লাড়ি তো, কষাইতাছো, এটা ভালো। তো এইগুলা রোস্ট
হ্যাঁ, ভাজতেছি।
রোস্ট বানাইবা না? লেগ পিস, লেগ পিস ভাজছো?
এগুলো উল্টাই দিচ্ছি।
ধরো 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 ধরো, রান্না করো, ভাজাভাজি করো। তো গাইস আজকে ফুপু আসছে, মেজো বোন আসছে, তো এখন রান্না বান্না করতেছে রোস্ট। আর কি রান্না করবা?
পায়েস রান্না করব, তারপরে পোলাও রান্না করব।
পায়েস। ও পায়েস রান্না করবে, পোলাও রান্না করবে, বোন আইছে তো অনেকদিন পরে, এই কারণে। তো দেখেন গাইস, বোনের জন্য কত ভালোবাসা থাকলে এরকম করতে পারে। আবার ফুপু আমাদের আমাদের আমার বোন আসছে, আমার বাবার বোন আসছে। যাই হোক, এবারের মেয়েই আসছে দুইজন, তো তাদের জন্য আয়োজন, রান্না বান্না হইতাছে। ভাত রান্না করা হয়ে গেছে নাকি?
হ্যাঁ।
ও ভাত রান্না করা হয়ে গেছে, এখন পোলাও রান্না করবা না?
হুম।
পোলাও আর পায়েস রান্না করতে হবে।
ও তো গাইস এই যে পাতা দিয়ে, হ্যাঁ এই যে পাতা দিয়ে রান্না করে, পাতা দিয়ে রান্না করতে কিন্তু ভালোই লাগে, আগুনটা অনেক জ্বলে বেশি।
তারা আবার সব সময় আসে না তো, তারা আবার সব সময় আসে না।
আর এই চুলাগুলো আমরা এই দেশে আমাদের গ্রাম অঞ্চলে আমরা বলি দোয়াইক্কা চুলা। ওই একটা মানে সিঙ্গেল ওইটারে বলি এক একটা চুলা, এটারে বলি দোয়াইক্কা চুলা। আর গাইস কালকে দেখাবো আল্লাহ বাঁচায় রাখলে, এই যে হাঁড়িটা দেখছেন পাশে, এই হাঁড়িটার ভিতরে চাউল আছে আর কিছু পানি আছে।
কাজীর ভাত রান্না করবে, ভর্তা সেটা বানাবে।
হ্যাঁ, কাজির ভাত রান্নার জন্য ওইটা কালকে রান্না করব সকালে। তো আজকে এখন আজকে আয়োজনটা অন্যরকম হইতাছে, কালকে সকালের আইটেমটাই অন্যরকম হবে। আজকে ফোটা ফোটা বৃষ্টি পড়তেছে হালকা হালকা। আজকে কয়েকদিন যাবতই শুধু একটু বৃষ্টি পড়ে, আবহাওয়া বেশি একটা ভালো না মোটামুটি। এখনো ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। বাড়ি ঘরের অবস্থা পুরোই শেষ, এত বৃষ্টি, মানে এত হালকা হালকা এই যে বৃষ্টি হইতা আছে, দেখা যাচ্ছে না ভালো করে, অল্প অল্প বোঝা যাইতাছে তো বৃষ্টি হইতাছে। তো বৃষ্টি, বাইরে বৃষ্টি, ঘরে রান্না, কি করব আর। ভাইয়ের বউটা ভাইয়ের বেটারে নিয়ে গেছে বাপের বাড়িতে, ওই যে ওই দিন গেল, মামা মারা গেছে তাই তো এখনো আসে নাই, চলে আসবে বলছিলাম চলে আসতে, এখনো আসে নাই। আর গাইস আমাদের ওই আশপাশটা একটু বেশি বেশি দেখা যাইতেছে একটু অন্ধকার, মানে আমাদের বাড়ি ঘরে আর কি গাছ বেশি তো, প্রচুর গাছ, পাকের ঘরের উপরে অনেক বাঁশ, বাঁশের কারণে এই জায়গাটা অন্ধকার। তো গাইস মেজো বোন আসছে, দেখেন কি মাখতাছো। এটা আমার মেজো বোন, যাই হোক ও ক্যামেরার সামনে আসবো না, ও আবার ক্যামেরার সামনে আসবে না, তার স্বামী অনুমতি না দিলে কি আর আসতে পারে, যার যার ফ্যামিলিগতভাবে, বুঝেন না। তো কাউ মাখতাছে, ছোট বোন রান্না করতেছে, আমি রান্না করতে বসছিলাম, এখন ওরে বলতাছি যে রান্না বান্না কিছু শিখা ভালো, তো ওরে বসায় দিছি। আর মেজো বোন কাউ মাখতাছে। এবছর কাউ ভালোই খাইলাম, আরেকদিনও ভিডিও দিছি আপনাদের কাউ মাখা। কাউ দেখলে আবার লোভ সামলাইতে পারি না, অনেকটাই টক তো। ভাজা হয়ে গেছে গা, তো ভাজতেছে রোস্ট গুলা, আর ও কামাইকে খাইতাছে। আজকে চলে যাবি?
না, আজকে কি যাইবো, আজকে যাইতে দিল।
বৃষ্টি না হইলে চলে যাবে।
বৃষ্টি না হলে যাইব গা। হ্যাঁ, এখন তো ফুটা ফুটা বৃষ্টি পড়তেছে, কি করবে? বৃষ্টি বাদলের দিনে দেখা যায় এক জায়গায় আসলেও সমস্যা, আবার যা যাইতেও সমস্যা। তো গাইস এখন পোলাও রান্না করতেছে, পোলাও রান্না করবে। আচ্ছা তেল দাও হয়েছে। আর এই যে রোস্ট রোস্ট বানাইছে আমার বোন, জীবনের প্রথম ফার্স্ট। তো এখন পোলাও চড়াবে, গরুর গোশটা এখনো হয় নাই। তো চাঁদনি পোলাও রান্না করতে পারো?
পারি না, কিন্তু তুমি তো শিখাই দিতেছো, পারবো।
হ্যাঁ গাইস, আমি একটু শিখাই শিখাই দিতেছি। পেঁয়াজটা ভাজা ভাজা করতেছে। তো পোলাও রান্না করতে জানে না, ও কখনো রান্না করে নাই, ছোট বোন তো কখনো রান্না করাই নাই। তো এখন আজকে রান্না বান্নায় বসায় দিছি, তো বলছি যে আজকে তুই রান্না করবি, তো ওই আজকে রান্না করতেছে। রান্না বান্না তো শিখার দরকার। দেখেন গাইস আবার এখন বৃষ্টি নেমে গেছে অনেকটাই। আসলে আজকে কয়েকদিন যাবৎ প্রচুর বৃষ্টি, কি বলবো। চাঁদনি আজকে পোলাও রান্তাছে। পোলাও রান্না হয়ে গেছে,
হ্যাঁ, পোলাও রান্না হয়ে গেছে।
ঝরঝরি হয়েছে।
যদি আর কিছু না।
আর এগুলা কি পাশ রান্তাছো?
পাশ রান্তাছি, দুধ এগুলা এখনো চাল দেই নাই।
সাদা পায়েস, পায়েস রান্না করছে।
তো এই দেখেন সবাই খেতে বসছে, রান্না বান্না হয়ে গেছে, এখানে সবাই আসছে খেতে বসছে। আমার আন্টি তারা মুখ দেখায় না, আপুও মুখ দেখায় না, এই যে আপু সবাই খেতে বসছে। আপু কি বাড়তাছো?
রোস্ট,
গরু গোশ রান্না করছে, পোলাও, রোস্ট, ভর্তা, পায়েস সব কিছুই আছে।
এই যে ভর্তাও আছে।
পোলাও খেতে মনে হয় লেবু দিয়ে অনেক মজা হয়, একটু টক টক হলে মজা লাগে।
সাইফানে খাওয়ার জন্য কান্তাছে।
তোর মায়ের সারি খায়।